চ্যালেঞ্জ কোন মায়ের দুধ খাওয়া সন্তান দিতে পারবে না কারণ কাজ একটু জানি একটু আদ্য সবার মতো অনেকটা না একটু আদ্য আরে ভাই আমার সামনে বসে থাকবে কাজ হবে তার বার বাড়ি যাবে এত বড় চ্যালেঞ্জ ইউটিউব যাবো কেউ দিতে পারলে আমি তার কাছে কাজ শিখবো এত সহজ কথা বলছি না আরে ভাই কাজ শিখে বসে রয়েছি হুজুর আজ জীবিত হয় আশা করছি ভালোবাসেন আল্লাহ পাক এর অশেষ দয়া আমি তো সরাসরি বলতে পারি যে আমি আপনার কাছে আলোচনা করব আজকে পৃথিবীর মানে যেখানে থাক না কেন যে অবস্থায় থাক না কেন আপনার কাছে আপনার বাড়ি আপনার বাসায় আপনার সবার বিছানায় ইনশাআল্লাহ হাজির হয়ে মেয়ে

আমার মানে আমার কাছে যে বক্তব্য হচ্ছে আপনি আল্লাহর হয়ে যান আল্লাহ আপনার হবে আপনি হারাম খোর আপনি নামাজ পড়বেন না আপনি সত্য কথা বলবেন না আর খোদা কারণে কাজ করবে নিত্য কথা হবে না হয় না ولكل ان اجره هو مولها فسبق الخيرات اينما تكون ياتيكم الله جميعا ان الله على رزقي لا يقدر চার বার তারপরে মাসখানেক নাম লিখবে যেভাবে লিখিছি ওইভাবে লিখবেন তাবি জাত ষষ্ঠ খণ্ড উনত্রিশ পৃষ্ঠা প্রথম তাবি আল্লামা রহুল আমি সাবর মত লালে হেদার ভাই কাজ করলে কাজ হবে না এরকম আমার জানা নেই আমি আপনাকে বলছি দেখে কাজ করলে কাজ হবে না এরকম কিছু নায় পৃথিবীর জমিতে কোনো দিচ্ছ আবিষ্কার ওই নি আপনি বুঝতে পারছেন না আপনি বুঝতে চাইছেন না বসি করে না আমার পর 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 কয়েকটা মি দিয়ে যাচ্ছি তারপরেও আপনাদের হুঁশ হচ্ছে না আমি বলছি দেখেন গোল দাগ করেন লাল মানে কেশর কালি কেশর একটু গোলাপ পানি একসঙ্গে করে দেবেন দেওয়ার পরে আপনি পানিতে ভিজিয়ে দেবেন যে পর দেখবে একটু লাল কালী হচ্ছে লাল একটা আভা লাল একটা কালার তৈরি হয়েছে একটা রং তৈরি হয়েছে কলম দিয়ে সুন্দর আমি দিয়ে দিলাম এটাকে দেখেন লক্ষ্য করে এবং আমি আপনাকে নিয়ে বলছি আল্লাহ দেখেন আল্লাপাকলম রহমার দয়া খোদা পাকের কালামের এতটা ক্ষমতা এতটা পাওয়ার এতটা গুণ

রেজাউন্ড করি আমার নাম গুরু সুমন গুরু বিজয় গুরু অমুক গুরু মানে মানে গুরু নিউজ গুরু বৈশাখী বাংলা ভাই ফেসবুকে কোনো পেজ নেই যদি কেউ কাউকে কোন টাকা দেন তাহলে তার জন্য আমাদের আমি আমার চেম্বার আমাদের দরবার কলকাতার রাজারহাট দরবার সহ কোনো দায়ী থাকবে না সেটা আপনি আপনার জন্য দায়ী মিথ্যা কথা বলবেন না ভিডিও কলে আমাকে দেখেছেন আমার সঙ্গে ভিডিও কলে 10 মিনিট কথা বলেছেন আপনারা সমস্যার কথা আমার সঙ্গে 10 মিনিট কথা বলেছেন কি যদি না বলেন আল্লাহ হাফেজ ভালো থাকবেন বকম নাম দিবেন না খোদা পাকের kalam আপনাকে ঠকাতে শিখিনি আপনাকে ঠকাতে আসিনি আল্লাহর kalam আপনার উপকার না করতে পারলেও খোদার kalam আপনাকে মানে ক্ষতি করবে না অলিকুলিল আজরাতুন হুয়া মুআললিহা

বাদে সে মানব নিয়ে চিন্তা করে খোদা ও খোদা আমি কি ভালো মানুষ আমি কি তোমার ভালো বান্দা যদি আপনার মনে মনে হয় যে হ্যাঁ আমি আপনার আল্লাহ আপনার ভালো বান্দা তারপরে তারপরের দিন আপনি করেন দেখেন খোদা পাক যদি চাই তো দয়ার রহমান করম হয় কিনা বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না বুঝতে चाहिये অনেক কথা আর বুঝতে না পারলে অনেক কথা আমি আপনাদের নিয়ে বলবো আমি আপনার সঙ্গে কথা বলবো মূল কথা হচ্ছে ইন্নাহু আলা রাজীহি লেকোয়াদ কেউ আপনার থেকে মানে সরে চলে গেছে কেউ আপনার কাছে আসছে না যার সঙ্গে আপনার বহু দিনের সম্পর্ক আজকে মনে হচ্ছে সে আপনাকে চেনে না যার সঙ্গে চিরজীবন আমি আপনি অনেক দিন থেকেছেন সে আপনা আপনার নাম শুনলে মনে হয় যে কোনদিন এর আগে এই নাম কোনই শুনেনি ভাই রে এত কষ্ট এত দুঃখ এত বেদনা এত যন্ত্রণা নিয়ে বেঁচে থাকবেন কেন व्हाই কেন দামিস্তা করেন আপনার পায়ের কাছে লুটিয়ে পড়ে কিনা দেখেন তো দেখিয়েlogback হ্যাঁ আল মানে আল্লাহ পাকের ক্ষমতার কত

যারা বিশাল বিশাল কাজ দেয় তাদের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে কথা বলে আগে সব গ্যারান্টি কাজ ওয়ারেন্টি সবগুলো করে আসে করে আসার পরে যদি না হয় যদি হয়ে যায় আমি দোয়া করব যেন হয়ে যায় আল্লাহ তুমি রহমের করম করো যে যে উদ্দেশ্য নিয়ে যেখানেই যোগাযোগ করেছে খোদা সে ঠকা কার কাজ করো ওই টাকা দিয়েছে ওই কথা বলেছে ওই কাজ দিয়েছে তার ওসিলা করে তার উপরে রহমান করম করো মনের শান্তি আল্লাহ মানুষ বড় কষ্ট নেই আমাদের সঙ্গে যোগাযোগ করে মানুষ বড় আশ্বাস নেই আমাদের সঙ্গে কথা বলে জানি হুজুরের সঙ্গে কথা বলছি ঠিক হয়ে যাবে যেন হুজুরের সঙ্গে কথা বলছি আমার সমস্যা সমাধান হয়ে যাবে ভাই রে আমি বলবো দেখেন কিন্তু মানুষ মানুষকে ঠকায় সব জায়গায় ঠকে গিয়েছে সবাই আপনার টাকা মেরে দিয়েছে তারপরে কারো কাছে হবে আমার কাছে আসলে দশ টাকা খরচ আমার চ্যানেল দেখি এই কাজটা করে সৌদি আরব দুবাই বাংলাদেশ সেখানে চলে গেছে যাক আপনি ঘরে বসে থাকবেন চোখের পানি তার জন্য ফেলবেন না খোদা খোদার কাছে শাহী দরবারে আল্লাহর মানে আল্লাহর রহমতের দরবারে ফজরের আগে ফজর তা মানে তাহাজ্জুদের পরে সুবহে কাজী সুবহে সাদিক এই সময় আল্লার শাহী দরবারে কাঁদো খোদা তুমি দয়ামর করুণ করো তুমি যদি রহম না করো আমার রহম হবে না তুমি যদি করুণ না করো আমার করুণ হবে না খোদা তুমি যদি আমার দৃষ্টি আমার কাছে না ফিরিয়ে দাও পৃথিবীর কোন স্তুতি নি আমার কাছে ফিরিয়ে দেবে ভাইরে এ এটা আল্লা কাজ বলবি না কার কাজ বলবি রে যদি আল্লাহ ছাড়া কারো কাছে মান থেকে যদি পেয়ে থাকো পেয়ে এসো যদি না পাও পৃথিবীর কোনো পাপ তার পাপ যদি কোন সৃষ্টি কর্তা তোমাকে না দিতে পারে আমার আল্লাহ তোমাকে দেবে ইট ইজ বাই 100% গ্যারান্টি খোদা যেটা পারে সৃষ্টি কর্তা আমার আল্লাহ যেটা পারে সেটা পৃথিবীর কেউ পারে না পৃথিবীর কোন সৃষ্টি পারে না যা স্রষ্টা পারে কি শব্দ জাফরান কারেতে সুন্দর করে লিখবে লেখার পরে

দিছ ফালতু পেটে ভিজে করে থাকে টাকা কেন বেঁচে থাকলে সুযোগাতক করবে বেঁচে থাকলে চলে আসবে আমি এত কথা বলতে চাইছি না ভাই টোটাল ইউটিউব জগতে লোক করে আব্দুল হরীসের মতো চ্যালেঞ্জ ইউ কোন মায়ের দুধ খাওয়া সন্তান দিতে পারবে না খাও কাজ একটু অদ্ভুত জানি একটু অদ্ভুত সবার মতো অনেকটা না একটু অদ্ভুত আরে ভাই আমার সামনে বসে থাকবে কাজ হবে তারপর বাড়ি যাবে এত বড় চ্যালেঞ্জ ইউটিউব জগতে কেউ দিতে পারলে আমি তার কাছে কাজ শিখবো এত সহজ কথা বলছি না আরে ভাই কাজ শিখে বসে রয়েছি হুজুর আজ জীবিত রয়েছে না বললে হুজুরের কাছে নিয়ে যাব পীর সাহেব কে বেলা আর গুরুজি এতে কাল করেছে বাদ দাও পীর সাহেব কে বেলা যার তরিকায় তরিকা আর যার তরিকায় প্রাপ্ত যার তরিকা অনুযায়ী আজ আমি বাদ করছি জীবিত রয়েছে অসুস্থ মানুষ দোয়ার আমি আপনাকে নিয়ে বলবো তামিষ লেখার পরে সুন্দর করে ধূপের ওপরে শুকিয়ে নেবে তামিষ তাকে ফোল্ড করে করার পরে ভারী জিনিস চাপা দেন অতিরিক্ত ভারী যত ভারী তত দ্রুত যোগাযোগ করবে যত ভারী তত দ্রুত আপনার কাছে চলে আসবে যত ভারী তত দ্রুত আপনার পায়ের কাছে লুটিয়ে পড়বে বুঝতে পারেন না বুঝতে চাইছেন না আমি আপনাকে নিয়ে ছোট্ট ছোট্ট করে কথা বলি তো সবাই মনে ওই একই মানে একই ক্যাসেট রোজ চালায় একই ক্যাসেট নয় আল্লাহ আলা সবাই আমার জন্য দুয়া করবেন আমি আজকে আমার গাড়ির চাবি পাচ্ছি না আল্লাহ আমি যেন চাবিটা মানে পেয়ে যাই লাইলা হাইল্লা আন্তা সুবহানাকা হান আঁকা ইন তুমিনা জল নিবে কমেন্ট বক্সে দেখবেন দুয়ার ইউনুস আমি পেয়ে যাব। আপনারা দুয়া রাখেন আমি পেয়ে যাবো ইনশাআল্লাহ লাইলা ইল্লা আন্তা শোভ হা আঁকা ইন জল নিবে খোদা রহমান করম করো আমি যদি গাড়ির চাবি না পাই অনেকটা দূরে বাড়ি আমাকে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে হুজুরের জন্য একটু দোয়া করবে না আমি তোমাদের জন্য এত কষ্ট এত পরিশ্রম করে তোমাদের জন্য ভিডিও দেই সব থেকে বড় কথা আমি চটকা বলি না আমি মন্ত্র বলি না আমি কোন মন্ত্র কই ভি নেই হে সব মানে সারি জাতে সব খতম হয়ে যায় গিয়ে

إن كنتم من الظالمين السلام عليكم ورحمة الله الله حافظ